রমজানে ইনসুলিনের ডোজ নিয়ে অনেকে প্রশ্ন করেন। এখন ইনসুলিন বিভিন্ন রকমের হয় এবং বিভিন্ন রকমভাবে সেগুলো কাজ করে। অনেকের 2 বেলা লাগে, অনেকের 3 বেলা লাগে। তো সেক্ষেত্রে যেগুলো আমরা ট্রেডিশনাল ইনসুলিন বেশিরভাগ লোক ব্যবহার করেন সেগুলো সাধারণত খাওয়ার 20 মিনিট আগে নিতে হয়। তো তাহলে উনি কি ইফতারের সময় ইনসুলিনটা 20 মিনিট আগে নেবে? না, ইফতারের সময় 20 মিনিট আগে নেবে না। উনি পানি মুখে দিয়ে সেই সময় ইনসুলিনটা নেবে, নিয়ে তারপরে খাওয়া দাওয়া শুরু করবে। এক্ষেত্রে আমরা ইনসুলিনটা 20 মিনিট আগে নিতে বলবো না, কিন্তু আবার সেহরির সময় ঠিকই 20 মিনিট আগে উনি নেবেন। আচ্ছা, অনেকে আবার ইনসুলিনের ডোজের ক্ষেত্রে সকালে যেটা নিতেন সেটা সেহরিতে নেন, আবার রাত্রে যেটা নিতেন সেটা ইফতারে নেন। না, এটা ভুল। সকালের ডোজ আমরা দেখেন যখন নর্মালি দিন পার করি, সকালে খাবার খাই, তারপর একটু নাস্তা করি, দুপুরে খাবার খাই, বিকালে নাস্তা করি, রাত্রে খাবার, এভাবে। সেই জন্য আমাদের সকালের দিকটাতে খাবার বেশি থাকে বলে সকালের দিকটাতে ইনসুলিনও আমরা বেশি রাখি। কিন্তু রোজার সময় কিন্তু আমরা ইফতার থেকেই খাওয়া শুরু করি সেহরি পর্যন্ত। সুতরাং রোজার সময় সকালের ডোজটা কিন্তু সকালে না, ইফতারের সময় নিতে হয়। ক্ষেত্র বিশেষে ওটা কম বেশি করতে হবে, এটা ইন জেনারেল আমি বললাম। আর রাত্রের যে ডোজটা থাকে সেই ডোজটা তার সুগারের মাত্রা অনুযায়ী বা তার খাবারের ধরন অনুযায়ী আমরা সেহরিতে ঠিক করে দিই। বেশিরভাগ ক্ষেত্রে ডোজটা অর্ধেক করা হয়, কারো কারো ক্ষেত্রে এটাতে কম বেশি করা হয়। আর যারা 3 বেলা ইনসুলিন নেন তাদের ক্ষেত্রেও অনেক হিসাব নিকাশ করতে হয় যে উনি ইফতারে কী খায়, রাতের খাবার কী খায়, সেহরিতে কী খায়, খাবারের মধ্যে গ্যাপ কত থাকে, যে জাতীয় ইনসুলিন উনি ব্যবহার করতেছে সেটার কতক্ষণ ধরে কাজ করে, এসব হিসাব করে তাকে 3 বেলা ইনসুলিন রাখা গেলে রাখি, অথবা তাদের ক্ষেত্রে 2 বেলা ইনসুলিন করি, অথবা মাঝখানে ইনসুলিনটা একটু আধুনিক ইনসুলিন দেওয়া হয় যেটা যাতে অল্প সময় সেটা কাজ শেষ হয়। এটা পুরোটাই রোগী টু রোগী ভ্যারি করে, এভাবে মানে সবার ক্ষেত্রে ইন জেনারেল বলে দেওয়া সম্ভব না। তবে আশা করি আপনারা ধারণাটা পেয়েছেন, ভুলটা আর করবেন না যে সকালের ইনসুলিনটাই সেহরিতে নেবেন না, এটা অবশ্যই ইফতারের দিকে যাবে। আর ইফতারে রাত্রের ইনসুলিনটা ওইটা আমরা অর্ধেক করে বা কোনো একটা নির্দিষ্ট ভাগ করে আমরা সেহরিতে দিয়ে দিব। আর ইফতারের আগে আমরা 20 মিনিট আগে ইনসুলিন নেব না, ইনসুলিন নিয়ে ইফতার শুরু করব। ধন্যবাদ।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।